হাজারি লাউ, হাজারি লাউ, বুঝেছেন, হাজার হাজার লাউ ধরছে।
হাজারি লাউ।
প্রায় বিশ পঁচিশ হাজার টাকা বেচা কিনা করেছি। প্রায় সাত কাটা হইতে তাও হাজার পাঁচেক টাকা খরচ হয়েছে।
গ্রামের মাঠে সবুজ পাতার ফাঁকে মাচায় ঝুলছে হাজারি লাউ। কম খরচে বেশি ফলন পাওয়া যায় বলে সবাইকে তাক লাগিয়েছেন জীবননগর উপজেলার কচ্ছাডাঙ্গা গ্রামের মিজানুর রহমান নামের এক কৃষক। তো এই হাজারি লাউ কিভাবে চাষ করবেন সমস্ত বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম মিজান ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
তো যা জানি যে এই বছর যারাই লাউ চাষ করছে তারাই লস খাইছে, তো আপনার কি অবস্থা?
হ্যাঁ এবারকার তয় তরকারির দাম খুব কম গিয়েছে, কিন্তু আমার এই লাউটা খুব ফাইন লাউ তো, খাতে মানে খুব স্বাদ, এই জন্য আমার লাউটা ভালোই মোটামুটি টানছে।
আমি তো দেখছি ফলন প্রচুর পরিমাণে হয়েছে।
হ্যাঁ প্রচুর পরিমাণ হাজারি লাউ, হাজারি লাউ, বুঝেছেন, হাজার হাজার লাউ ধরছে।
এটা হাজারি লাউ, মানে জাতটার নামই হাজারি লাউ।
জি জি জি, জাতটার না,
এটা হলো কি কোম্পানির বীজ আপনি এই জায়গায় রোপণ করছেন?
এটা তো কোম্পানি বলে হাজারি লাউ।
তো কয় কাঠা জমিতে আপনি চাষ করছেন?
সাত কাটা
তো সাত কাঠা জমিতে চাষ করছেন আপনি, এই পর্যন্ত কত টাকার আপনি বিক্রি করছেন লাউ?
প্রায় বিশ পঁচিশ হাজার টাকা বেচা কিনা করেছি।
তো লাউ বিশ পঁচিশ হাজার টাকা বেচাকেনা করছেন, আপনি লাউ কয় মাসি ফসল
আমার এটা হাজারি লাউ তো মনে করেন যে ফাল্গুন মাসে লাগাইছে, চার মাস হয়ে গেছে, এখনো আশা করি দুই মাস বেচা কিনা করতে পারি।
বেচাকেনা করতে পারবেন? তো আপনার মোট টোটালে সাত কাঠা জমিতে কত টাকা খরচ হয়েছে আপনার এই বান টান দিতে?
এই বীজ দিয়ে আর বান টান দিয়ে সুতো মুতো জোন মন নিয়ে প্রায় সাত কাটা হইতে তাও হাজার পাঁচেক টাকা খরচ হয়েছে।
অলরেডি বিশ হাজার টাকা আপনি বিক্রি করছেন, আর এখনো সামনে আশা করা যায় ফলন তো দেখছি প্রচুর পরিমাণে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এখনো যা আছে টুকটাক, এই যেন আজকে তিনটে পাঠাচ্ছি, কিছু না হলেও দুই হাজার টাকা তো আসবেই।
তো আপনার আসলে এটা এটা চাষ করতে গেলে এই চাষ সম্পর্কে যদি আমাদের একটু জানাতেন কিভাবে চাষ করে।
চাষ মাত্র বীজ মনে করেন যে কিনে এনে একটু ভিজিয়ে থুতে হবে, ভিজিয়ে থুয়ে আপনারা যে এরকম ছোট ফ্যামিলি সাইজ এলো পলিথিন পাওয়া যায়, ওই পলিথিনে মাটি দিয়ে তারপর ওই বীজটা দিতে হবে।
জি জি জি
দিয়ে আপনি কলা পাতা হোক, তারপর কাগজ হোক দিয়ে ঢাকতে হবে, বুঝেছেন?
জি।
যখন চারা বেরোবে তখন মনে করেন যে একটু যত্ন নিয়ে পানি মনি দিয়ে তারপর একটু একটু শিয়ানা করে তারপর লাগাইতে হবে।
লাগানোর পরে আপনার হলো কয় মাস পরে এতে ফল দেয়?
লাগানোর এক মাসের থেকেই আশা করি ফুল আসা শুরু হবে, পঞ্চাশ দিনই ভরপুর মাল আসবে।
পঞ্চাশ দিনে ভরপুর মাল আসবে।
জি,
আসলে বিশেষ করে আপনারা লাউ চাষিরা যে সমস্যাটাই পড়ে সেটা হলো সাদা মাছি। এর জন্য আপনারা আপনি কি ব্যবহার করছেন?
আমার এই জন্য এই যে কাঠ দিয়ে আছে, বুঝেছেন, ওর নাম হয়েছে মাদলি কাঠ।
মাদুলি কাঠের হলো রাসায়নিক না জৈবিক?
হ্যাঁ জৈবিক।
মোটামুটি এটা আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট।
হ্যাঁ
আর আপনি স্প্রে করেন না কোনো কিছু?
স্প্রে করি আপনার ইন্তাবা কোম্পানির দাম দাম
দাম দাম ওটা সপ্তাহে কয়দিন করেন?
ও সপ্তাহে একদিন, সাথে আবার সিনজেন্টার কোম্পানির বিঙ্গো দিই সাদা হওয়ার জন্যে।
সাদা হওয়ার জন্য, মানে লাল
মানে কালারটা ভালো থাকবে। হ্যাঁ,
কালার কালারটা ভালো, কালারটা ভালো হওয়ার জন্য কি দেন আবার একবার বলেন?
সিনজেন্টার কোম্পানির বিঙ্গো।
বিঙ্গো, মানে লাউয়ের কালারটা ভালো করার জন্য।
জি জি।
তো আপনার এই লাউটা মনে হয় বাজারে খুব চাহিদা, চাহিদা হওয়ার কারণ কি?
লাউটা খাতে খুব স্বাদ, এই জন্য চাহিদা। আর লাউটা মনে করেন যে ফ্যামিলি সাইজ লাউ, ঠিক আছে?
ফ্যামিলি সাইজ লাউ।